নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পশ্চিম মেদিনীপুরে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। ভোর থেকেই জেলার বিভিন্ন প্রান্ত, বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে নানা কর্মসূচি আয়োজন করা হয়। শহর থেকে গ্রাম সর্বত্র দেশপ্রেমের আবহে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। জেলায় মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ে। সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন জেলাশাসক খুরশিদ আলী কাদরি। এই সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনিক আধিকারিক, পুলিশ আধিকারিক, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষজন।
ভারতবাসী হিসাবে আসুন, আজকের এই শুভ দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই রাখতে আমরাও সঠিকভাবে পালন করব আমাদের মানবিক দায়িত্ব এবং
পতাকা উত্তোলনের পর জেলাবাসীর উদ্যোগে বক্তব্য রাখেন জেলাশাসক। তার ভাষণে তিনি স্বাধীনতার মহত্ব, শহীদদের আত্মত্যাগ ও গণতান্ত্রিক মূল্যবোধের রক্ষার আহ্বান জানান। অনুষ্ঠানে দেশাত্মবোধক গান, নাচ এবং সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপনকে আরও বর্ণময় করে তোলা হয়। দিনের অন্যান্য সময়ে জেলার বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি ও প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়।
এরপর জাতীয় সঙ্গীত এবং।
আজ স্বাধীনতা দিবসের শুভ দিনে পশ্চিম মেদিনীপুর জেলাবাসী এবং উপস্থিত সকলকে জানাই অভিনন্দন। আজ জাতীয় গর্ব সম্মানের দিন। এই দিন আমাদের আত্মপরিচয়ের গর্ব উজ্জ্বল, দেশপ্রেম, ত্যাগ ও আত্মবলিদানের গর্বময়। অনেক বলিদান, অনেক শহীদের প্রাণের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট স্বাধীন হয়েছিল আমাদের দেশ, মুক্ত হয়েছিল আমাদের মাতৃভূমি। আজ স্বাধীনতা দিবস স্মরণ করছে সেই সকল বীর শহীদদের, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। প্রাকৃতিক দুর্যোগ ও ঘাটালের বন্যা পরিস্থিতি মোকাবিলা তৎপর রয়েছে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন। প্রশাসন বন্যাবাসীর পাশে দাঁড়িয়ে আছে। আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প সাধারণ মানুষ অংশগ্রহণ করছে। আমাদের নারী শক্তি এগিয়ে যাচ্ছে, আমাদের মেয়েরা এগিয়ে যাচ্ছে, আমাদের জেলা এগিয়ে যাচ্ছে। আজকে শুভ দিনে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।